Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে আপনারা সকলেই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই চালু হতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা। 1 অক্টোবর থেকেই আমাদের বাংলাদেশের নতুন আপডেট অনুসারে খুব শীঘ্রই মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পাওয়া যাবে। বর্তমানে মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ করা হবে। আপনারা সবাই অধীর আগ্রহে এবং অপেক্ষায় বসে আছেন, তাহলে কবে থেকে শুরু হতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা, বাংলাদেশে কি আজও কলিং ভিসা রয়েছে কিনা, সকল তথ্য জানার জন্য আজকের ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বর্তমানে মালয়েশিয়াতে প্রায় 5 ক্যাটাগরিতে কলিং ভিসা রয়েছে। এছাড়াও কিন্তু বর্তমানে বাংলাদেশে প্লান্টেশন সেক্টরেই মালয়েশিয়াতে working visa রয়েছে। কিন্তু আপনারা অপেক্ষায় রয়েছেন কবে থেকে তাহলে শুরু হতে চলেছে মালয়েশিয়া কলিং ভিসা বাংলাদেশিদের জন্য। বন্ধুরা, এখনও অফিসিয়াল ওয়েবসাইটটিতে কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু খুব শীঘ্রই আমরা যতটুকু বলতে চাচ্ছি আমাদের মালয়েশিয়া দেশটিতে বৈধভাবে কলিং ভিসা চালু হতে চলেছে। তাই বন্ধুরা, যারা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন সকল তথ্য কিন্তু এই ভিডিওতে দেওয়া হবে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। মালয়েশিয়া একটি মুসলিম কান্ট্রি এবং এই দেশে প্রতি বছর বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক বৈধভাবে নিয়োগ হয়ে থাকে। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথেই থাকতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট ইনফরমেশন সবার আগে দেওয়া হয়। এছাড়া বন্ধুরা, মালয়েশিয়াতে কলিং ভিসা চালু হলে construction, cleaner, general worker, helper ইত্যাদি কাজে কিন্তু বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। এতে skilled worker, non skilled worker সম্পূর্ণ বৈধভাবেই নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, অল্প সময় সফলতা অর্জন করতে হলেই মালয়েশিয়া কিন্তু আপনাদের জন্য একটি অন্যতম সুবর্ণ সুযোগ বয়ে আনতে পারে। মালয়েশিয়াতে প্রতি বছরই লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নিয়োগ হয়। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই অপেক্ষা এবং ধৈর্য ধরেন, কারণ খুব শীঘ্রই বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার ভিসা খুলতে চলেছে। এছাড়া বন্ধুরা, এখনও মালয়েশিয়ার অফিসিয়াল ওয়েবসাইটটিতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন তারা দেয়নি, কিন্তু এতটুকু আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশের জন্য খুব শীঘ্রই একটি সুবর্ণ সুযোগ এবং সুখবর আসতে যাচ্ছে মালয়েশিয়া দেশটির পক্ষ থেকে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই ধৈর্য ধরেন এবং আমাদের দেশি ভিসা চ্যানেলটি ফলো করেন, কারণ এই চ্যানেলেই বাংলাদেশের সকল ভিসা এবং মালয়েশিয়ার খবরের প্রত্যেকটি আপডেট সবার আগে দেওয়া হয়। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথেই থাকতে পারেন। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।